নমস্কার কাকুলির সাহিত্য কথায় সব বন্ধুদের স্বাগত শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বাংলা সাহিত্যের এক উজ্জ্বল জ্যোতিষ্ক তার লেখায় সমসাময়িক শহরের সমাজ এবং পল্লী সমাজ দুই এত সুন্দরভাবে ফুটে উঠেছে যে মনে হয় সবটা চোখের সামনে প্রত্যক্ষ করতে পারছি তার লেখার সঙ্গে আমার প্রথম পরিচয় রামের সুমতির হাত ধরে খুব ছোট বয়সে প্রথমবার যখন পড়েছিলাম সবটা ভালো করে বুঝতে পারিনি যেমন নৃত্যকালী এবং নেত্য যে যে সেম পারসেন সেটা ধরতে পারিনি আজ পর্যন্ত অসংখ্যবার রামের সুমতি পড়েছি যতবার পড়েছি ততবারই ভালো লেগেছে পিতৃমাতৃহীন বছর পনেরো ষোলোর এক কিশোর রাম তার বৌদিদিকে প্রসন্ন করবার জন্য বাড়ি ছেড়ে চলে যেতে চাইছে তার মামার বাড়িতে যে মামার বাড়ির কাউকে সে চেনে না জানে না এমনকি তার সঠিক অবস্থানটাও তার জানা নেই তাহার মামার বাড়ি তারকেশ্বরের ওদিকে অথচ কোথায় সে ঠিক জানে না সেইখানে গিয়া খুঁজিয়া লইবে সংকল্প করিয়া সে একটি ছোট পুঁটুলি বাঁধিয়া লইয়া প্রভাতের প্রত্যাশায় অপেক্ষা করিয়া বসিয়া রহিল কি অসহায় তার অবস্থা সারা পৃথিবীতে এক বৌদুদি ছাড়া এমন আর কেউ নেই যে তাকে যত্ন করে স্নেহ ভালোবাসা দিয়ে তাকে আগলে রাখে শরৎচন্দ্রের লেখার যে দিকটি আমাকে সবচেয়ে বেশি আকর্ষণ করে তা হল তার রচনায় তিনি বারে বারে দেখিয়েছেন স্নেহ ভালোবাসা শুধুমাত্র রক্তের সম্বন্ধের ওপর নির্ভরশীল নয় তাই তার রচনায় যাদব মুখুচ্ছে এবং অন্নপূর্ণার ছেলে অমূল্য প্রকৃতপক্ষে হয়ে ওঠে তার খুড়ি বিন্দুর ছেলে বইমাত্রেও দেওর রামের সম্বন্ধে তার মাতৃসমা বৌদি নারায়ণী মা দিগম্বরীকে বলেন ও দুষ্টু হোক যা হোক আমার বাড়িতে আমার চোখের সামনে ওকে শাস্তি দিতে আমি কাউকে দেব না গোকুল যখন জানতে পারে তার বইমাত্র ভাই বিনোদ এমে পড়া ছেড়ে দিয়েছে সে মর্মান্তিক আঘাত পায় যা কাদম্বিনীর বইমাত্র ভাই পিতৃমাতৃহীন চোদ্দ বছরের কেষ্টকে হেমাঙ্গিনী এতটাই ভালোবেসে ফেলেন যে তার নিরাপদ আশ্রয়ের খোঁজে নিজের সংসার ছেড়ে বেরিয়ে যেতেও দ্বিধাবোধ করেন না এরকম আরও কত উদাহরণ কথাশিল্পী শরৎচন্দ্রের বিবিধ রচনা সম্ভারের মধ্যে ছড়িয়ে আছে আজকের সাহিত্যকথার আসরে আমি শরৎচন্দ্রের লেখা একটি গল্প পাঠ করব লালু কৌতুক রসে ভরা একটি ছোট গল্প আশা করি সবার ভালো লাগবে ছেলেবেলায় আমার এক বন্ধু ছিল তার নাম লালু অর্ধশতাব্দী পূর্বে অর্থাৎ সে এতকাল পূর্বে যে তোমরা ঠিকমতো ধারণা করতে পারবে না আমরা একটি ছোট বাংলা স্কুলের এক ক্লাসে পড়তাম আমাদের বয়স তখন দশ এগারো মানুষকে ভয় দেখাবার জব্দ করবার কত কৌশলী যে তার মাথায় ছিল তার ঠিকানা নেই ওর মাকে রবারের সাপ দেখিয়ে একবার এমন বিপদে ফেলেছিল যে তিনি পা মজকে প্রায় সাত আট দিন খুঁড়িয়ে চলতেন তিনি রাগ করে বললেন ওর একজন মাস্টার ঠিক করে দিতে সন্ধ্যাবেলায় এসে পড়াতে বসবেন ও আর উপত্রক করবার সময় পাবে না শুনে লালুর বাবা বললেন না তার নিজের কখনো মাস্টার ছিল না নিজের চেষ্টায় অনেক দুঃখ শুয়ে লেখাপড়া করে এখন তিনি একজন বড় উকিল ইচ্ছে ছিল ছেলেও যেন তেমনি করেই বিদ্যা লাভ করে কিন্তু শর্ত হলো এই যে যেবার লালু ক্লাসের পরীক্ষায় প্রথম না হতে পারবে তখন থেকে থাকবে ওর বাড়িতে পড়ানোর টিউটার সে যাত্রা লালু পরিত্রাণ পেলে কিন্তু মনে মনে রইল ও মাঠ পরে চোটে কারণ উনি তার ঘাড়ে মাস্টার চাপানোর চেষ্টায় ছিলেন সে জানতো বাড়িতে মাস্টার ডেকে আনা আর পুলিশ ডেকে আনা সমান লালুর বাপ ধনী গৃহস্থ বছর কয়েক হলো পুরোনো বাড়ি ভেঙে তেতলা বাড়ি করেছেন সেই অবধি লালুর মায়ের আশা গুরুদেবকে এ বাড়িতে এনে তার পায়ের ধুলো নেন কিন্তু তিনি বৃদ্ধ ফরিদপুর থেকে এতদূরে আসতে রাজি হন না কিন্তু এইবার সেই সুযোগ ঘটেছে স্মৃতিরত্ন সূর্যগ্রহণ উপলক্ষে কাশি এসেছেন সেখান থেকে লিখে পাঠিয়েছেন ফেরবার পথে নন্দরানীকে আশীর্বাদ করে যাবেন লালুর মার আনন্দ ধরে না উদ্যোগ আয়োজনে ব্যস্ত এতদিনে মনস্কামনা সিদ্ধ হবে গুরুদেবের পায়ের ধুলো পড়বে বাড়িটা পবিত্র হয়ে যাবে নিচের বড় ঘরটা থেকে আসবাবাত্র সরানো হলো নতুন ফিতের খাট নতুন শয্যা তৈরি হয়ে এলো গুরুদেব শোভেন এই ঘরেরই এক কোণে তার পুজো আর জায়গা হলো কারণ তেতোলা ঠাকুর ঘরে উঠতে নামতে তার কষ্ট হবে দিন কয়েক পরে গুরুদেব এসে উপস্থিত হলেন কিন্তু কি দুর্যোগ আকাশ ছে কালো মেঘের ঘটা যেমন ঝড় তেমনি বৃষ্টি তার আর বিরাম নেই এদিকে মিষ্টান্নাদি নাদি তৈরি করতে ফল ফুল সাজাতে লালুর মা নিঃশ্বাস নেবার সময় পান না তারই মধ্যে সহস্তে ঝেড়ে ঝুড়ে মশারি গুঁজে দিয়ে বিছানা করে গেলেন নানা কথাবার্তায় রাত হয়ে গেল পথশ্রমে ক্লান্ত গুরুদেব আহারাদি সেরে শয্যা গ্রহণ করলেন চাকর ছুটি পেলে সুকমল শয্যার পরিপাট্যে প্রসন্ন গুরুদেব মনে মনে নন্দরানীকে আশীর্বাদ করলেন কিন্তু গভীর রাতে অকস্মাৎ তার ঘুম ভেঙে গেল ছাদ চুইয়ে মশারি ফুঁড়ে তার সুপরিপুষ্ট পেটের ওপর জল পড়ছে উফ কি ঠান্ডা সে জল শশব বিছানার বাইরে এসে পেটটা মুছে ফেললেন বললেন নতুন বাড়ি করলে নন্দরানী কিন্তু পশ্চিমের কড়া রোদে ছাদটা এর মধ্যেই ফেটেছে দেখছি ফিতের খাট ভারী নয় মশারি শুদ্ধ সেটা ঘরের আর একধারে টেনে নিয়ে গিয়ে আবার শুয়ে পড়লেন কিন্তু আধ মিনিটের বেশি নয় চোখ দুটি সবে বুঝেছেন অমনি দু চার ফোঁটা তেমনি ঠান্ডা জল টপ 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 করে পেটের ঠিক সেই স্থানটির ওপরেই ঝরে পড়ল স্মৃতিরত্ন আবার উঠলেন আবার খাট টেনে অন্য ধরে নিয়ে গেলেন বললেন ইহ ছাত্রা দেখছি কোন থেকে ও কোন পর্যন্ত ফেটে গেছে আবার শুলেন আবার পেটের ওপর জল ঝরে পড়ল আবার উঠে পেটের জল মুছে খাটটা টেনে নিয়ে গিয়ে আরেক ধারে গেলেন কিন্তু শোভাবত্রই তেমনি জলের ফোঁটা আবার টেনে নিয়ে আরেক ধারে গেলেন কিন্তু সেখানেও তেমনি এবার দেখলেন বিছানাটাও ভিজেছে শোবার জো নেই স্মৃতিরত্ন বিপদে পড়লেন বুড়ো মানুষ অজানা জায়গায় দৌড় খুলে বাইরে যেতেও ভয় করে আবার থাকাও বিপজ্জনক কি জানি ফাটা ছাদ ভেঙে হঠাৎ মাথায় যদি পড়ে ভয়ে ভয়ে দৌড় খুলে বারান্দায় এলেন সেখানে লণ্ঠন একটা জ্বলছে বটে কিন্তু কেউ কোথাও নেই ঘোর অন্ধকার যেমন বৃষ্টি তেমনি ঝোড়ো হাওয়া দাঁড়াবার জো কি কোথায় চাকর বাকর কোন ঘরে তারা কিছুই জানেন না তিনি চেঁচিয়ে ডাকলেন কিন্তু কারও সাড়া মিলল না একধারে একটা বেঞ্চি ছিল লালুর বাবার গরিব মক্কেল যারা তারাই এসে বসে গুরুদেব অবত্যা তাতেই বসলেন আত্মমর্যাদা যথেষ্ট লাঘব হল অন্তরে অনুভব করলেন কিন্তু উপায় কি? উত্তরে বাতাসে বৃষ্টির ছাটের আমেজ রয়েছে শীতে গা শিশির করে কোচার খোঁটটা গায়ে জড়িয়ে নিয়ে পা দুটি যথাসম্ভব ওপরে তুলে যথাসম্ভব আরাম পাবার আয়োজন করে নিলেন নানাবিধ শান্তি ও দুর্বিপাকে দেহ অবশ মন তিক্ত ঘুমে চোখের পাতা ভরাতুর অনভ্যস্ত গুরুভোজন ভোজন ও রাত্রিজাগরণে দু একটা অম্ল উদ্গারের আভাস দিলে উদ্বেগের অবধি রইল না হঠাৎ এমনি সময় অভাবনীয় নতুন উপদ্রব পশ্চিমের বড় বড় মশা দুই কানের পাশে এসে গান জুড়ে দিলে চোখের পাতা প্রথমে সাড়া দিতে চায় না কিন্তু মন শঙ্কায় পরিপূর্ণ হয়ে গেল কি জানি এরা সংখ্যায় কত মাত্র মিনিট দুই অনিশ্চিত নিশ্চিত হল গুরুদেব বুঝলেন সংখ্যায় এরা অগণিত সে বাহিনীকে উপেক্ষা করে বিশ্বে এমন বীরপুরুষ কেউ নেই যেমন তার জলুনি তেমনি তার চুলকুনি স্মৃতিরত্ন দ্রুত স্থান ত্যাগ করলেন কিন্তু তারা সঙ্গ নিলে ঘরের মধ্যে জলের জন্য যেমন ঘরের বাইরে মশার জন্য তেমন হাত পায়ের নিরন্তর আক্ষেপে গামছার সঘন সঞ্চালনে কিছুতেই তাদের আক্রমণ প্রতিহত করা যায় না স্মৃতিরত্ন এপাশ থেকে উপাশে ছুটে বেড়াতে লাগলেন শীতের মধ্যেও তার গায়ে ঘাম দিলে ইচ্ছে হলো ডাক ছেড়ে চেঁচান কিন্তু নিতান্ত বালকিছু তো হবে ভেবে বিরত রইলেন কল্পনায় দেখলেন নন্দরানী সুকমল শয্যায় মশারির মধ্যে আরামে নিদ্রিত বাড়ির যে যেখানে আছে পরম নিশ্চিন্তে সুপ্ত শুধু তাঁর ছুটোছুটিরই বিরাম নেই কোথাকার ঘড়িতে চারটে বাজল বললেন কামড়া ব্যাটারা যত পারিস কামড়া আমি আর পারিনি বলি বারান্দার একটা কোণে পিঠের দিকটা যতটা সম্ভব বাঁচিয়ে ঠেস দিয়ে বসে পড়লেন বললেন সকাল পর্যন্ত যদি প্রাণটা থাকে তো এই দুর্ভাগা দেশে আর না যে গাড়ি প্রথমে পাবো সেই গাড়িতে দেশে পালাবো কেন যে এখানে আসতে মন চাইতো না তার হেতু বোঝা গেল দেখতে দেখতে সর্বসন্তান হর নিদ্রায় তাঁর সারা রাত্রি সকল দুঃখ মুছে দিলে স্মৃতিরত্ন অচেতন প্রায় ঘুমিয়ে পড়লেন এদিকে নন্দরানী ভন না হতেই উঠেছেন গুরুদেবের পরিচর্যায় লাগতে হবে রাত্রে গুরুদেব জলযোগ মাত্র করেছেন যদিচু তা গুরুতর তবু মনের মধ্যে ক্ষোভ ছিল খাওয়া তেমন ভালো হয় নাই আজ দিনের বেলা নানা উপচারে তা ভরিয়ে তুলতে হবে নিচে নেমে এলেন দেখেন দোর খোলা গুরুদেব তার আগে উঠেছেন ভেবে একটু লজ্জাবোধ হল ঘরের মধ্যে মুখ বাড়িয়ে দেখেন তিনি নেই কিন্তু একই ব্যাপার দক্ষিণ দিকের খাট উত্তর দিকে তার ক্যাম্বিসের ব্যাগটা জানলা ছেড়ে মাঝখানে নেমেছে কোষা আসন প্রভৃতি পূজা জিনিসপত্রগুলো সব এলোমেলো স্থানভ্রষ্ট কারণ কিছুই বুঝলেন না বাইরে এসে চাকরদের ডাকলেন তারা কেউ তখনও ওঠেনি তবে একলা গুরুদেব গেলেন কোথায় হঠাৎ দৃষ্টি পড়ল ওটা কি এক্ষণে আলো অন্ধকারে মানুষের মতো কি একটা বসে না সাহসে ভর করে একটু কাছে গিয়ে ঝুঁকে দেখেন তার গুরুদেব অব্যক্ত আশঙ্কায় চেঁচিয়ে উঠলেন ঠাকুর ঠাকুর ঠাকুরমশাই ঘুম ভেঙে স্মৃতিরত্ন চোখ মেলে চাইলেন তারপরে ধীরে ধীরে সোজা হয়ে বসলেন নন্দরানী ভয়ে ভাবনায় লজ্জায় কেঁদে ফেলে জিজ্ঞেস করলেন ঠাকুর মশাই আপনি এখানে কেন স্মৃতিরত্ন উঠে দাঁড়িয়ে বললেন সারা রাত দুঃখের আর পার ছিল না যে মা কেন বাবা নতুন বাড়ি করেছ বটে মা কিন্তু ছাদ কোথাও আর আস্ত নেই সারা রাতের বৃষ্টিবাদল বাইরে তো পড়েনি পড়েছে আমার গায়ের ওপর খাট টেনে যেখানে নিয়ে যায় সেখানেই পড়ে জল পাছে ছাদ ভেঙে মাথায় পড়ে পালিয়ে এলাম বাইরে কিন্তু তাতেই কি রক্ষে আছে মা পঙ্গপালের মতো ডাঁশ ডাঁশ মশা ঝাঁকে ঝাঁকে সমস্ত রাত্রি যেন ছুবলে খেয়েছে এধার থেকে ছুটে ওধার যায় আবার ওধার থেকে ছুটে এধারে আসি গায়ের অর্ধেক রক্ত বোধ করি আর নেই মা বহু প্রয়াস বহু সাধ্য সাধনায় ঘরে আনা বৃদ্ধ গুরুদেবের অবস্থা দেখে নন্দরানী দু চোখ অশ্রু সজল হয়ে উঠল বললেন কিন্তু বাবা বাড়িটা যে তেতলা আপনার ঘরের উপর আরও যে দুটো ঘর আছে বৃষ্টির জল তিন তিনটে ছাদ ফুঁড়ে নামবে কি করে কিন্তু বলতে বলতে তার সহসা মনে হলো এ হয়তো ওই শয়তান লালুর রকম শয়তানি বুদ্ধি ছুটে গিয়ে বিছানা হাতড়ে দেখেন মাঝখানে চাদর অনেকখানি ভিজে এবং মশারি বেয়ে ফোঁটা ফোঁটা জল ঝরছে তাড়াতাড়ি নামিয়ে নিয়ে দেখতে পেলেন ন্যাকড়ায় বাঁধা এক চাকর বরফ সবটা গলেনি তখনও এক টুকরো বাকি আছে পাগলের মতো ছুটে বাহিরে গিয়ে চাকরদের যাকে সম্মুখে পেলেন চেঁচিয়ে হুকুম দিলেন লেলো কোথায় কাজকর্ম চুলোই যাককে বদযাত্রাকে যেখানে পাবি মারতে মারতে ধরে আন লালুর বাবা সেইমাত্র নিচে নামছিলেন স্ত্রীর কাণ্ড থেকে হতবুদ্ধি হয়ে গেলেন কি কাণ্ড করছ হলো কি নন্দরানী কেঁদে ফেলে বললেন হয় তোমার ওই লেলুকে বাড়ি থেকে তাড়াও না হয় আজই আমি গঙ্গায় ডুবিয়ে মহাপাতকের প্রায়শ্চিত্ত করব। কি করলে সে বিনা দোষে গুরুদেবের দশা কি করেছে চোখে দেখো সে তখন সবাই গেলেন ঘরে নন্দরানী সব বললেন সব দেখালেন স্বামীকে বললেন এ দর্শী ছেলেকে নিয়ে ঘর করব, কি করে তুমি বলো গুরুদেব ব্যাপারটা সমস্ত বুঝলেন নিজের নির্বুদ্ধিতায় বৃদ্ধ হাহ হাহ করে হেসে ফেললেন লালুর বাবা আরেকদিকে মুখ ফিরিয়ে দাঁড়িয়ে রইলেন চাকররা এসে বললে লালুবাবু কঠিমে নেহি হ্যায় আরেকজন এসে জানালে সে মাসিমার বাড়িতে বসে খাবার খাচ্ছে মাসিমা তাকে আসতে দিলেন না মাসিমা মানে নন্দর ছোটো বোন তার স্বামীও উকিল সে অন্য পাড়ায় থাকে এরপরে লালু দিন পনেরো আর এ বাড়ির ত্রিসীমানায় পা দিলে না